যখন সকালবেলা আমি ঘুমাই, আমি বলি আয়াস চিল্লাচিল্লি করো না, কিন্তু তখন তুমি সুর দিয়া গাইতে থাকো, চিল্লায় চিল্লায় গাইতে থাকো, ওইভাবে গাও।
তোর
বাবা বাবা তুমি লক্ষ্মী সোনা, তাহলে ওমর রমজানের এই রোজা শেষে বলো।
আমি পারবো না, পারবো না।
পারো তো বাবা, পারো তো তুমি।
না,
ছি, পচা কাজ এটা। কিভাবে পারাইতে হয় এটা আমি জানি তো।
তুই মোবাইল রাখো।
শোনো, তুমি আমার কথা শোনো, আমার কথা শোনো। তুমি যদি ওমর রমজানের এই রোজা শেষে গাও, তাইলে তোমাকে আজকে মোবাইল নিয়ে গেম খেলতে দিব।
ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। এখন হয়েছে।
না না না, হয় নাই, ভালো করে গাইতে হবে।
তুই এখন কি আছে পেলি শুন আর মানে তাদের ওমর হ্যাঁ হয়েছে।
না না, এইভাবে অল্প অল্প বললে হবে না, তুমি সুন্দর করে। আমি ready, 1 2 3 start start.
Omar রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাদের আজ বিলিয়ে দিস আসমানে তাদের। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাদের আজ বিলিয়ে দিস আসমানে তাদের। হ্যাঁ এখন হয়েছে।
না, আরো
তোর সোনা মালা না না না।
তুমি সুর দিয়া গাও। যখন এই যে যখন সকালবেলা আমি ঘুমাই, আমি বলি আয়াস চিল্লাচিল্লি করো না, কিন্তু তখন তুমি সুর দিয়া গাইতে থাকো, চিল্লায় চিল্লায় গাইতে থাকো, ওইভাবে গাও।
তোর তোর সোনা মালা না না
লিরিক্স গুলা ভুলে গেছো?
তোর সোনা মালা,
তোর সোনা দানা ভালাখানা।
তোর সোনা দানা মালা খানা সব রাখে তেলা। তোর জাকাতে মোরতা মুসলিমেরা ভাঙাইতে নি। তোর জাকাতে মোরতা মুসলিমেরা ভাঙাইতে নি। ওমর রমজানের ওই রোজার শেষে এলো খুশির তুই আপন দিয়া বেলি রে শুন আর মানে
লিরিক্স পারে না ঠিক মতো, সুরটা ঠিকই পারে।
হয়েছে আমারটা।
না, তোমারটা আরো সুন্দর হয় যখন তুমি ওই যে আমি যখন বলি ডিস্টার্ব করো না আয়াস, চিল্লাইও না, আমি ঘুমাবো, তখন যে চিল্লায় চিল্লায় গাইতে থাকো তখন সুরটা অনেক সুন্দর হয়। এখন তোমার সুরটা সুন্দর হয় নাই, মোটামুটি হয়েছে, আর লিরিক্স তো হয়ই নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ঘুমাও, ঘুমাইলে মোবাইল দিব, এখন না, ঘুমাও।